প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহু পক্ষাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার সারা বাংলাদেশের ন্যায় কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে আতিক হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করে উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর। কর্মসূচির অংশ হিসেবে যুব র্যালি, আলোচনা সভা, প্রশিক্ষণের সনদপত্র, ক্রেস্ট বিতরণ ও গাছ বিতরণ করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা লুৎফর রহমান। বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শাম্মী শিরিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কানিজ ফাতেমা, উপজেলা কৃষি কর্মকর্তা ভারপ্রাপ্ত আশফাকুর রহমান, ভেড়ামারা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও ভেড়ামারা সরকারি কলেজের ক্রীড়া বিভাগের প্রধান জাহাঙ্গীর হোসেন জুয়েল, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা জামশেদ আলী, উষা যুব উন্নয়ন সংগঠনের সাধারণ সম্পাদক আতিক হাসান, তারেক আহমেদ, পারভিন নাহার, কণিকা, সোহেল রানা, ডাক্তার বায়োজিৎ প্রমুখ। পরে যুবক ও যুবতীদের মাঝে প্রশিক্ষণের সনদ, ক্রেস্ট ও একটি করে গাছ বিতরণ করা হয়।